দেবাশিস, ওই দেবাশিস, বাড়ি আছিস রে? বের হ, কথা আছে।
ইনি হলেন রাঘবচন্দ্র, এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি এবং প্রভাবশালী ব্যক্তি। সে একটু জিদি টাইপের।
আরে বাবু যে, আপনি কেন কষ্ট করে আসতে গেলেন? আমারে খবর দিলে আমি তো চইলা যাইতাম আপনার বাড়িতে। খামাখা খামাখা কষ্ট কইরা আমার বাড়িতে আইছেন। তা বাবু, কি দরকারাইতে আসলেন? কি সহযোগিতা করতে পারি আপনার? দয়া করে একটু বলবেন বাবু। হ্যাঁ রে, এত প্যান প্যান করতেছিস কেন? কাজ না থাকলে কি তোর কাছে এমনি এমনি আসি? কাজ আছে বইলেই তো আসছি। শোন, রাত 12টার পরে আমার বাড়ি চলে আসিস, কাজ আছে, জরুরি কাজ।
দেবাশিসকে কাজের কথা বলে রাঘবচন্দ্র তার বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু সেই রাতে কী ধরনের কাজ কোনো কথাই বলে না, কারণ সে প্রভাবশালী, সে যেরকম বলবে সেরকমই তার শুনতে হবে। তাই সে কথা বলে এসে পড়ে। এই গ্রামের যত চাষাবাদি জমি আছে সব তাদের। তবে তার অতিরিক্ত নেশা করার কারণে মাথায় একটু সমস্যাও হয়ে যায়।
হ্যাঁ, আমাকে বলে নেশাখোর, আমি নাকি সব ধরনের নেশা করি। এবার বুঝ।
দেবাশিসও তার কথা মতো রাত 12টার পরে রওনা করে। কী কাজ তার জানা নাই, তারপরও মালিক বলেছে বলে যেতে হয়। এই এলাকায় থাকতে হলে যে রাঘবচন্দ্রর কথা শুনতে হবে, তার দেয়া জমিতে চাষ করেই এদের জীবন বাঁচে।
আরে হারামজাদা, তাড়াতাড়ি আয়, তোর আসার মাত্র সময় হইছে। সেই কখন থেকে আমি অপেক্ষা করতেছি। তোকে আসতে বললাম সেই 12টার পরে, এখন বাজাই দিলি রাত 1টা। এতক্ষণ কি করছিস? আমার কথা কি তোর কানে যায় নাই যে আমি 12টার সময় বলছিলাম আসতে? যাক, ওই লাশটা তোল। বাবু, লাশ? এই লাশ আমি তুলতে পারবো না। এই লাশ কিসের লাশ আমাকে বলেন, নয়তো আমি নিতে পারবো না। বাবা রে বাবা, আপনি আসলে এতদিন নেশা করতেন জানতাম, এখন আবার খুনও করেন নাকি? এই লাশ কিসের লাশ আমাকে বলেন, নয়তো আমি এই লাশ নিতে পারবো না। কিসের লাশ শুনবি? তাইলে শোন। ও গিন্নি, গিন্নি কই গেলে? এ তাড়াতাড়ি আসো, আমাকে এক কাপ চা দাও দেখি। সারাদিন কই থাকে বুঝি না, কই গেলে? তাড়াতাড়ি আসো, এক কাপ চা দাও।
এদের কাজকর্ম দেখলে মাথা সব নষ্ট হয়ে যায়। সব অকর্মার ঢেকি, কোনো কাজেরই না।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করতাছি কি আর সাধে? সেই কখন থেকে ডাকতেছি এক কাপ চায়ের জন্য, কোনো খোঁজ খবরই নাই। দ্রুত এক কাপ চা দাও, চা খাবো। আর চা দেওয়ার পরে আমার কিছু কাপড় ধোয়া লাগবে, সেই কাপড়গুলো একটু ধুয়ে দিও, কেমন?
আমি কিছু করতে পারবো না, চাও নিজে নিয়ে খান, কাপড় চাপড়ও নিজে ধোন। আমি কোনো নেশাখোরের কাজ করে দিতে পারবো না, কোনো নেশাখোরের সংসারের কোনো কাজে আমি নেই। নিজের কাজ নিজে করে খান, ঠিক আছে? যত সব নেশাখোরের সংসারে এসে পড়েছি আমি।
কি বললি তুই? যত বড় মুখ নয় তত বড় কথা। এই আমার পিস্তলটা কই রে? বেশি কথা বলিস, মর তাহলে এইবার। যত সব ফালতু।
দেবাশিসকে এই ঘটনা বলার পরে তার বউয়ের লাশ নিয়ে এক কবরস্থানে চলে যায়।
শোন দেবাশিস, এই জায়গায় তাহলে কবর দেই। আর ওই যে পাশের জঙ্গলে মাটি খোঁড়ার জন্য একটা কোদাল রেখে এসেছি, ওটা নিয়ে আস। এখানেই ওর দাফন দিব। আর চারিদিকে খেয়াল রাখিস যেন কেউ না দেখে। দেখলে তো আমার জেলের ভাত খাওয়া লাগবে, আর তোরও খাওয়া লাগবে, সাবধান। বাবু, এটা আপনি কি করলেন? এই ম্যাডাম তো খুব ভালো লোক ছিল, তার কেন মারলেন? এত জিদ কইরা কিভাবে কি করলেন বুঝতেছি না। না জানি কপালে জেলের ভাতই আছে, আপনারও থাকতে পারে, বলা যায় না। যাই তাই কোদালটা নিয়ে আসি। দেবাশিস, তাহলে তো দাফন দা হয়েই গেল। এখন আমি আমার বাড়ির দিকে যাই, তুই তোর বাড়ির দিকে চলে যাস। কেউ যে এই ব্যাপার না জানে, সাবধান। আর এই ব্যাপার গোপন রাখবি, কোনোদিন কারো কাছে বলবি না। তুই আর আমিই জানি, এর বেশি কেউ জানলে কিন্তু তোর খবর আছে, বুঝছিস? না বাবু, কেউ জানবে না, জানালে তো আমিও ফেঁসে যাব। আর আমি হচ্ছি আপনার গোলাম, আপনার কথা তো গোপন রাখতেই হবে, নয়তো যে আমি শেষ।
লাশ দাফন দেওয়ার পরে এই বলে দেবাশিস দেবাশিসের বাড়ির দিকে আর রাঘবচন্দ্র তার বাড়ির দিকে চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।